হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের মধ্যে অনেকেই জানি না কিভাবে গর্ভবতী ছাগলের জন্য খাবার তৈরি করতে হয় এবং গর্ভবতী ছাগলের যত্ন নিতে হয়। ছাগল গর্ভবতী হওয়ার পরের যত্ন কিন্তু ছাগলের বাচ্চার উপর প্রভাব পড়ে থাকে। তাই এই সময় সঠিক যত্ন নিতে না পারলে কিন্তু ছাগলের সুস্থ বাচ্চা প্রসব করতে না পারা সহ বিভিন্ন সমস্যা দেখা যায়। তো কিভাবে গর্ভবতী ছাগলের জন্য খাবার তৈরি করবেন এবং গর্ভবতী ছাগলের যত্ন নেবেন সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এই দানাদার খাবারটি তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নেব এই চিটাগুড় বা নালি। আপনারা যারা চিটাগুড় সম্পর্কে জানেন না তারা অবশ্যই গুগল করে জেনে নেবেন। এই চিটাগুড়ে রয়েছে অনেক অনেক গুণাগুণ। এটি ছাগলের শরীরে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন সহ সকল দরকারি পুষ্টির ঘাটতি পূরণ করে। এটি ব্যবহারের ফলে দানাদার খাদ্যের স্বাদ, গন্ধ, পুষ্টিমান বৃদ্ধি পায়। তাই আপনারা অবশ্যই ছাগলের খাদ্য তৈরিতে এই চিটাগুড় বা নালি ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে ছাগল খুব আগ্রহের সাথে খাবারটি খাবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এই চিটাগুড়টি গুলে নিয়েছি। তারপর যে উপাদানটি দেবো এটি হলো সরিষা খৈল। খামারি বন্ধুদের কাছে এটি খুব খুব একটি জনপ্রিয় উপাদান। ছাগলের দানাদার খাদ্যে সরিষা খৈল ব্যবহার করলে ছাগলের ত্বক মসৃণ হয় এবং স্বাভাবিকভাবে উস্কো খুস্কো লোমের যে সমস্যা থাকে সেটির সমাধান হয়। এছাড়াও এই সরিষা খৈল ছাগলের ঠান্ডা লাগার সমস্যা অনেকাংশে কমিয়ে দেয়। প্রতিটি খামারি বন্ধুদের কাছে এটি খুব পরিচিত একটি উপাদান। এই সরিষা খৈল আপনারা চাইলে গুঁড়ো করে খাওয়াতে পারেন, আবার এরকম হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিতে পারেন। এতে করে ছাগলটি খুব আগ্রহের সাথে দানাদার খাবারটি খেয়ে ফেলবে। এরপরে যে দেখতে পাচ্ছেন এই উপাদানটি হলো ছোলা বুটের খোসা, যা আপনারা অনেকেই চিনে থাকেন। এটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ছাগলের হজম শক্তি বৃদ্ধি করে। দানাদার খাদ্য তৈরিতে এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই আপনারা এটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন যে উপাদানটি দেব এটি হলো গম ভাঙা। আমরা এখানে আস্ত গম গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই গমের যে কত গুণাগুণ রয়েছে তা আপনারা জানেন, তাই আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটি হলো ভুট্টার গুঁড়া। এটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা ছাগলের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে থাকে। ভুট্টা একটি ভালো পুষ্টির উৎস, যা ছাগলকে গর্ভাবস্থায় পুষ্টি সরবরাহ করে। এই ভুট্টার গুঁড়া গর্ভবতী ছাগলের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফাইবার সরবরাহ করে। ভুট্টার গুঁড়া ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং তাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে থাকে। তাই অবশ্যই অবশ্যই দানাদার খাদ্যের তৈরিতে এই ভুট্টার গুঁড়া ব্যবহার করতে হবে। আমরা এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি।
এরপর আমরা যে উপাদানটি ব্যবহার করব এটি হলো গমের ভুসি। গমের ভুসি পশু খাদ্য হিসাবে অতি পরিচিত একটি উপাদান। গমের বীজের বাইরে পাতলা আবরণ বা খোসা হচ্ছে গমের ভুসি। গমের ভুসিতে রয়েছে প্রচুর বিশেষ কিছু স্বাস্থ্যকর কার্যকারিতা, তাই আমরা অবশ্যই অবশ্যই গমের ভুসি ব্যবহার করার চেষ্টা করব। দানাদার খাদ্যে কিন্তু গমের ভুসি ব্যবহার করতেই হবে। তো এখানে আমরা পরিমাণ মতো গমের ভুসি নিয়ে নিলাম, যেহেতু আমাদের ছাগল দুইটা। ছাগলের এই দানাদার খাদ্য তৈরিতে অবশ্যই লবণ ব্যবহার করার চেষ্টা করবেন। লবণ ব্যবহারের ফলে ছাগলের শরীরে ব্যাকটেরিয়া হওয়ার প্রবণতা অনেকাংশে কমে যায়। দেখতে পাচ্ছেন আমরা এখানে দুই ধরনের লবণ নিয়েছি, একটি হলো সাধারণ লবণ, আরেকটি হলো বিট লবণ। বিট লবণ ছাগলের মুখে রুচি বাড়াতে সাহায্য করে থাকে, তার জন্য আমরা এখানে বিট লবণ নিয়েছি এবং সাথে সাধারণ লবণটা পরিমাণ মতো দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এই কালো জিরা ছাগলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি উপাদান। এই কালো জিরা ছাগলের পেটে যাবতীয় রোগ জীবাণু এবং গ্যাস দূর করে দিবে। কালো জিরা কৃমি দূর করার জন্য অনেক ভালো কাজ করে থাকে, তাই অবশ্যই আমরা এই খাবারটিতে কালো জিরা ব্যবহার করব। আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দিব। সবশেষে এখন যে উপাদানটি দিব এটি হলো এই ভিটামিন। ভিটামিন কিন্তু ছাগলের জন্য অনেক অনেক উপকারী। এখানে পশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটি ভিটামিন নিয়েছি, দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রেনা জিঙ্ক ভিটামিন। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের জিঙ্ক ভিটামিন খাওয়াতে পারেন, অবশ্যই অবশ্যই পশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। আমরা এখানে এক মুখা পরিমাণ ভিটামিন নিয়েছি, এক মুখা পরিমাণ দিয়ে দেব। তো এভাবে এখন সব উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন ছাগলকে দেওয়ার পালা। গর্ভবতী অবস্থায় ছাগলের শরীর সুস্থ রাখতে এই ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তাই ছাগলকে এই সময় ভিটামিন খাওয়াতেই হবে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভিটামিন খাওয়াতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে কিভাবে গর্ভবতী ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।